Hello, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি ট্রেন্ডিং একটা product iQOO Z10 Turbo Pro, iQOO Z10 Turbo Pro white কালারটা একদম 100% ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্ট, যেটা কিনা আপনি কনফার্ম থাকতে পারবেন যে এটার মধ্যে কিছুই চেঞ্জ হবে না। তো এই ট্রাস্ট থেকেই এক ভাই আসে, বলবো কোন জায়গা থেকে আসে, এবং আরেকটা প্রোডাক্ট, পাশাপাশি দুইটা প্রোডাক্ট দেখতে পারবেন, বোঝার উপায় নেই সাধারণ মানুষের। দেখেন দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে এখানে খোলা বক্স, কাটা বক্স, এখানে সিল হয়েছে। এটা একটা একদম আমরা ফ্যাক্টরি সিল প্যাকেজ, আমাদের নর্মালি আপনাদের খান ভাই কোয়ালিটি যে প্রোডাক্ট আর কি, এই প্রোডাক্টটা ফ্যাক্টরি সিল এবং এটা হচ্ছে কাটা বক্সের প্রোডাক্ট। এটা আমি ভাইয়ের মানে দেখানোর জন্য নিয়ে আসছি আরেক জায়গা থেকে, নাকি ভাই? তো ভাইয়া, এই যে ভাই, ভাই কেমন আছেন? কোন জায়গা থেকে আসছেন? যাত্রাবাড়ি থেকে ভাইয়া আসছে, উনি আমাদের ভিডিও দেখে আসছে। ভিডিও কবে থেকে দেখেন?
অনেকদিন থেকেই বেঁধে।
ভিতরে যাই আমি, হ্যাঁ অনেকদিন থেকে। আইসা কেমন লাগছে, কি মনে হয় অথেন্টিক পাইছেন? আচ্ছা, তো ভাইরা দুইটা প্রোডাক্ট দিচ্ছি, দেখাইলাম আর কি। একটা হচ্ছে কাটা বক্সের, আর একটা হচ্ছে একদম ফ্যাক্টরি সিল প্রোডাক্ট। তো আপনারা দেখে নেবেন অবশ্যই যে কোনটা চান আপনারা। এই প্রোডাক্টগুলো নর্মালি মার্কেটে 500-1000 টাকা দাম কম হয়ে থাকে। হ্যাঁ, প্রোডাক্ট বলবে ইনঅ্যাক্টিভ, হ্যাঁ প্রোডাক্ট ইনঅ্যাক্টিভ হবে, কিন্তু বক্সগুলো কাটা হয় আর কি। আর যারা চান যে না আমি কাটা বক্স কেন নিবো, একদম সিল প্যাক নিব, তাদের অবশ্যই আপনাদের এখান থেকে প্রোডাক্টটা নিতে হবে। এবং হ্যাঁ, পরে একটু বেশি হইতে পারে। এবং এটা আমরা এখন আনবক্সিং করবো হোয়াইট কালারের। এই তিনটি কালার এখানে অ্যাভেলেবেল আছে, হোয়াইট আর কি, ব্ল্যাক, আর হচ্ছে মানে একটা গোল্ড না গ্রিন যেন কি একটা কালার, ও গোল্ড কালার একটা না ব্রোঞ্জ, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে। হচ্ছে iQOO Z10 Turbo Pro, এবং এটা কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইসে সেল হচ্ছে, অফার প্রাইসে সেল হচ্ছে। তো ভাইরা ধন্যবাদ, ট্রাস্ট করে উনি আসছে। এটা 35, এটা এখন আনবক্সিং হবে। ভাইয়ার নাম কি বললেন? সোহান। সোহান ভাই আনবক্সিং করবে। তারপর 4 Pro একদম ফ্যাক্টরি সিল। আর এটা তো দেখলেনই যে আমাদের এখানকার যে পলি করা আর কি, এটা হচ্ছে একদম ফ্যাক্টরি সিল প্যাক করা। তো এটা এখন আনবক্সিং হবে। আইকিউ উনি বলছে ভাই আমি স্যামসাংয়ের ভিডিও দেখে আসছি, ওই অনুযায়ী হবে কিনা। আমি বলছি যদি ভাই না হয় আপনার নেওয়া লাগবে না, আপনার রিকমেন্ড অনুযায়ী না হলে আপনি কেন নেবেন নাকি? সোহান ভাই বলছি, আমি কি কথা গ্যারান্টি দিয়ে বলছি? এরকম কোনো দোকানদার কথা বলে? আমি চ্যালেঞ্জ করে বলছি ভাই 1 লাখ টাকা পুরস্কার দিব, বলছেন কি সোহান ভাই?
জি।
ইনশাল্লাহ। সাদা বক্স, সাদা কালারটা পাইছেন তো ভাই, খুশি? সোহান ভাই এই যে এটা খোলেন,
এখন আমি বাড়ি চলে যাবো, আবার অনলাইনে তো ওই জায়গায়।
এটা 120 ওয়াটের একটা চার্জার। দাঁড়াও একটু, দাঁড়াও, ওয়েট করো একটু। 120 ওয়াটের একটা চার্জার এবং আইকিউ এই যে ব্যাক কভার, 120 ওয়াটের চার্জার ভাই দেখুন ঠিক আছে কিনা, কি মনে হয়?
জি ভাই ঠিক আছে।
ঠিক আছে, আপনি যেরকম ভাবে দেখে আসছেন অথেন্টিক হয় ওটা পাইছেন ওই অনুযায়ী খুশি?
জি ভাই।
তাহলে আমি এটা রেখে দিব নাকি নিচে কাটা বক্স যেটা?
জি জি
আচ্ছা, তো শোন ভাই, ওনার মানে রিকমেন্ড ছিল ভাই যদি আমি যেরকম দেখে আসি সেরকম না পাইলে আমি নিব না। আমি বলছি ভাই ঠিক আছে, কেন নেবেন আপনি নাকি?
জি ভাই।
উনি অরিজিনাল কথা অনুযায়ী পাইছে, উনি জন্য উনি খুশি তো ভাই?
জি ভাই।
আবারও আসবেন?
ইনশাআল্লাহ।
Thank you, thank you সোহন ভাইকে ধন্যবাদ, যাত্রাবাড়ি থেকে উনি আসছে। আমাদের সমস্যা হচ্ছে মার্কেটে কারেন্ট নাই ভাই, নিলাম একটু।
আচ্ছা নিন।
এটা হচ্ছে iQOO Z10 Turbo Pro white কালারটা, দেখতে পাচ্ছেন। এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে আমাদের কাছে। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইস। আমি সবসময় বলি যে আমার ডায়লগটা মানুষ খেয়াল করেন যে বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে। এখন আপনি যদি যেমন তেমন ডিভাইসের সাথে আমার ডিভাইস মিলান হবে না তো, কাটা বক্সের সাথে তো আমার সিল প্যাক বক্স মিলবে না, একটা মনের ট্রাস্টের বিষয় আছে। তো যাই হোক, সোহান ভাই ওনার অথেন্টিক জিনিসটা পাইছে, নিজেরও ভালো লাগতেছে এবং অথেন্টিক কাভার, গ্লাস, চার্জার সবই দেখছে। সোহান ভাইকে ধন্যবাদ। আর ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য অবশ্যই আসবেন কারওয়ান বাজার বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, বেসমেন্ট 1-এর 15 নম্বর শপে ফোন প্যাক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।